দেখতে দেখতে ঈদ তো চলে এসেছে, আর এই গরমে ঈদের দিন মেহমানদারিতে এরকম ঠান্ডা ঠান্ডা একটা ফালুদা থাকবে না তা তো হতেই পারে না। ঈদের দিনে ডেজার্ট হিসেবে কিন্তু এই আইটেমটা রাখা যেতেই পারে। তো ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে আমি আজকের এই ফালুদা রেসিপিটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, Shila's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো প্রথমেই কিন্তু আমাদের এই ফালুদাটা বানানোর জন্য লাগবে সাবু। তো এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণে সাবু ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর সেটা কিন্তু সেকে নিলাম। এখন এটা ঠান্ডা পানিতে আমি এইভাবে রেখে দিব। ঠান্ডা পানিতে এই সাবুটা ভিজিয়ে রাখলে একেবারে ঝরঝরা হয়, একটার সাথে একটা লেগে যায় না। তো এরপর চলে যাচ্ছি কিছুটা নুডলস সিদ্ধ করতে। তো এখানে কিন্তু অল্প কিছুটা নুডলস নিয়ে নিয়েছি আর এটা কিন্তু সুন্দর করে সিদ্ধ করে সেকে নিলাম। এটাও কিন্তু ঠান্ডা পানির ভিতরে দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব ঝরঝরে হবে। তো এখন চলে যাচ্ছি জেলো বানাতে। জেলোটা বানানোর জন্য কিন্তু আমার এখানে দুই কাপ পানি লাগবে। তো এখানে যে কাপটা দিয়ে আমি পানিটা মেপে নিচ্ছি, এখানে কিন্তু কাপটা ছিল হাফ কাপের, এর জন্য কিন্তু চারবার পানি নিয়েছি। এখন এইখানে আগার আগার পাউডার দিয়ে দিলাম দুই চামচ। দুই চামচ আগার আগার পাউডার দিয়ে কিন্তু ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার জালটা এখনও অন করিনি। আর দিচ্ছি হাফ কাপ চিনি। এখন এই চিনিটা মেশাতে মেশাতে কিন্তু আমি চুলার জালটা অন করে দিচ্ছি। চুলার জালটা অন করে কিন্তু পাঁচ মিনিট এইভাবে সুন্দর করে জাল করে নিলাম। আমি এখানে দুই কালারের জেলো বানাবো, তার জন্য কিন্তু প্রথমে দুইটা পাত্র নিয়েছি আর দুইটা পাত্রে কিন্তু সমান ভাগে ভাগ করে আমি এই জেলোটা দিয়ে দিলাম। এখন এইখানে আমি দুইটা কালার করছি, তার জন্য কিন্তু প্রথমে সবুজ কালার দিয়েছি কিছুটা, তারপরে কিন্তু লাল কালার দিয়েছি। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটা এক ঘন্টার জন্য সেট হতে রেখে দিচ্ছি। তো পরবর্তী ধাপে চলে আসলাম। এখানে কিন্তু এক কেজি পরিমাণে দুধ নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আর এটা ঘন হওয়ার জন্য আমি এখানে দিচ্ছি কর্নস্টার্চ। এখানে কিন্তু আমি দুই চামচ দিয়েছি কর্নস্টার্চ। এখন এগুলো দিয়ে ভালো করে এই দুধের সাথে এগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, এখনও কিন্তু আমি চুলার জালটা অন করিনি। এগুলো যখন ভালোভাবে মিশে এসেছে তখনই কিন্তু চুলার জালটা অন করে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ কাপ চিনি দিয়ে কিন্তু ভালো করে এটা জাল করে নিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো কিন্তু আমি এটা জাল করে এইভাবে সুন্দর করে ঘন করেছি। দেখতেই পাচ্ছেন কীরকম পুরো পুরো সর পড়েছে। তো এগুলো কিন্তু জাল করতে করতে আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো লাস্টে কিন্তু আমি আরও পাঁচ মিনিটের মতো জাল করে এরকম ঘন করে নিয়ে এসেছি। এটা কিন্তু এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যেই পাত্রে আমি ফালুদাটা মিক্সড করব সেই পাত্রে কিন্তু এটা নামিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটু বেশি লিকুইড আছে, এটা কিন্তু গরম অবস্থাতে এরকম লিকুইড আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা থকথকে হয়ে আসবে। এটা এখন আধা ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো যে জেলোগুলো আমি সেট হওয়ার জন্য রেখেছিলাম সেগুলো দেখেন কত সুন্দরভাবে সেট হয়ে আসছে। আর এগুলো কিন্তু সুন্দর করে কিউব করে কেটে নিচ্ছি। তো একইভাবে কিন্তু সব জেলোগুলো আমি এরকম সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। তো দুধের যে মিশ্রণটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেটা কিন্তু নিয়ে চলে এসেছি। তো দেখেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেওয়ার পালা। সে যে আমি সাবুগুলো রেখেছিলাম, নুডলসগুলো রেখেছিলাম, সেগুলো কিন্তু এখন পানি ছেঁকে সুন্দর করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর যে জেলোগুলো সুন্দর করে কেটে রেখেছিলাম সেই জেলোগুলোও কিন্তু আমি এখানে সবই দিয়ে দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে।
এরই ফাঁকে কিন্তু আমি কিছু ফলও কেটে রেখেছিলাম, কিছুটা আঙুর কেটে রেখেছিলাম, কিছুটা বেদানা রেখেছিলাম আর কিছুটা কলা এরকম সুন্দর করে কেটে রেখেছিলাম। তো আপনারা চাইলে কিন্তু আরও অন্যান্য ফলও দিতে পারেন। তো এই ফলগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এগুলো এখন সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। আর সবশেষে দিয়ে দিচ্ছি আইসক্রিম। আইসক্রিমটা না দিলে মনে হয় ফালুদা খেতে ভালোই লাগছে না। তো এখানে কিন্তু আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ফ্লেভারের আইসক্রিমই দিতে পারেন। তো এই আইসক্রিমটাও কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। আর এই আইসক্রিমের রেসিপিটা কিন্তু আমি খুব শীঘ্রই শেয়ার করব। চোখ রাখুন আমার এই Shila's Kitchen-এর পেজে, তাহলে কিন্তু আপনারাও এই আইসক্রিমের রেসিপিটাও পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার ফালুদাটা একেবারে সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। আর এখন আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতে যে কতটা মজার হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা চাইলে কিন্তু ঈদের দিন ডেজার্ট হিসেবে ঠান্ডা ঠান্ডা এই ফালুদাটাও খেতে পারেন। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর আমার এই Shila's Kitchen-এর পেজটা ফলো করতে কিন্তু একটুও ভুলবেন না। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।